এটা 30 নম্বর সিটের মাছ। এই যে।
এটা কেজি আটেক, কেজি আটেক। ভালোই মাছ খেয়েছে, মাছ আছে পুকুরে, যথেষ্ট পরিমাণে মাছ দিয়েছে।
আর এই যে টোটাল মাছ এখানে।
টোটাল মাছ।
পরিবেশ ভালো, সব দিকে নিশ্চিন্তে পুকুরে ফেল।
মাছ ধরে কেমন লাগলো চাচা?
ভালো লেগেছে বাবা।
ঠিক।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদেরকে একটা পুকুরে 15ই আগস্টের দারুণ অফারের ব্যাপারে বলবো, যেটা শুধুমাত্র তোমরা যারা Domjur fishing channel subscriber রয়েছো তারাই পাবে। ভিডিওটা একটু দেখতে থাকো, আমি বলছি তোমাদেরকে। আর জানিয়ে রাখি, এই ভিডিওটা আমি পুকুর কমিটি মেম্বারদের থেকেই পেয়েছি, তো কালেক্ট করা ভিডিও তোমাদের কাছে রাখলাম। কেমন কি মাছ হয়েছে দেখতে থাকো, তার মধ্যেই তোমাদেরকে অফারটাও বলছি। যারা যারা এখানে মাছ ধরতে যেতে চাও বা যারা অলরেডি মাছ ধরতে গিয়েছিলে পরবর্তীকালে যেতে চাইছো, একটু আমাদের অফারটা জেনে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অফারটা তোমরা অবশ্যই পাবে। 15ই আগস্টের জন্যই শুধুমাত্র অফারটা জানাচ্ছি কিছুক্ষণের মধ্যেই, দেখতে থাকো। বিভিন্ন সিটে যে সমস্ত সিটগুলো একটু ভালো ভালো মাছ খেয়েছে এবং বড় বড় সাইজের মাছ খেয়েছে, সেই সিটের ভিডিওগুলো তোমাদের কাছে রাখলাম। যেহেতু আমি ভিডিও করিনি, তাই এখানে প্রত্যেকটা সিটের ভিডিও আছে কি না সেটাও আমার পক্ষে যাচাই করা সম্ভব হয়নি। যে কটা সিটের ভিডিও কালেক্ট করেছি সবটাই তোমাদের কাছে রাখলাম।
না না, ছেড়ে দাও মাছটা। এটা 30 নম্বর সিটের মাছ।
এটা 30 নম্বর সিটের মাছ। এই যে।
এটা কেজি আটেক, কেজি আটেক। ভালোই মাছ খেয়েছে, মাছ আছে পুকুরে, যথেষ্ট পরিমাণে মাছ দিয়েছে।
আর এই যে টোটাল মাছ এখানে।
টোটাল মাছ।
পরিবেশ ভালো, সব দিকে নিশ্চিন্তে পুকুরে ফেলতে পারেন, কোনো জালিয়াতি নেই, আপনারা নিশ্চিন্তে টিকিট বুক করতে পারেন।
মাছ ধরে কিরম লাগলো?
দারুণ দারুণ আনন্দ, কোনো চিটিংবাজি ব্যাপার নেই। মাছ একটু খাচ্ছিল না কেন, এখন মাছ খাচ্ছে। পরিবেশ ভালো, মাছ আছে পুকুরে, আপনারা আসবেন, নিশ্চিন্তে বুকিং করে আসুন, কোনো অসুবিধা নেই। এবং কমিটির অনেক সহযোগিতা আছে, সব রকম।
অডিওতে একটু প্রবলেম রয়েছে, যে কারণে অডিওগুলো আমি মিউট করে দিচ্ছি। পরপর বিভিন্ন সিটের জাল তোমরা দেখতে পাবে, 28 নম্বর, 31 নম্বর, 30 নম্বর, এছাড়াও বিভিন্ন সিটের জাল তোমরা দেখতে পাবে। তোমরা অনেকেই জানি শর্ট ভিডিও থেকেই এসছো, এই ভিডিওটা ঠিকঠাক ভিডিও, এই ভিডিওতে তোমরা এসছো। এটা হলো পর্ণশ্রী সদার পুকুর। কীভাবে যাবে? বেহালা চৌরাস্তা থেকে পর্ণশ্রীর অটো যদি ধরো, পর্ণশ্রী কালচারাল মাঠে নেমে তার পিছন দিকেই পুকুরটা, যে কোনো কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে খালপাড়, খালপাড়ই হচ্ছে পুকুরটা। পুকুরটার লোকেশন তোমরা ডেসক্রিপশান বক্সে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে। নাম্বার তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, তিনটে নাম্বার, এই তিনটে নাম্বারে ফোন করে সিট বুক করতে পারবে। আচ্ছা, এবার আমাদের অফারটা আসি চটজলদি। আমাদের অফারটা 15ই আগস্টের। প্রথমত এখানের পাস হচ্ছে 2200 টাকা, যেটা তোমরা 15ই আগস্টে 2000 টাকায় পাবে। দ্বিতীয়ত আমাদের চ্যানেলের যারা মেম্বার রয়েছে, যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে বা যারা আজকে ভিডিও দেখে সাবস্ক্রাইব করছো, তোমরা যখন সিট বুক করবে আমাদের নাম নিয়ে সিট বুক করো যে Domjur fishing channel অসীমদার ভিডিও দেখে ফোন করেছি দাদা সিট বুক করতে চাই, 2200 টাকার পাঁচটা 2000 টাকায় পাবে। দ্বিতীয় ব্যাপার হলো, এটাও শুধুমাত্র তোমাদের জন্য যারা আমাদের সাবস্ক্রাইবাররা সেদিন যাবে, যদি তোমাদের কারুর সিটে 30 কেজি বা 30 কেজির উপরে মাছ হয়, ভালো করে শুনে নাও, 30 কেজি বা তার উপরে যদি মাছ হয় তাহলে 50% ডিসকাউন্ট, মানে 2200 টাকার পাস তার হাফ টাকা তোমাদেরকে দিতে হবে, অর্থাৎ তোমরা পাসটা পাবে মাত্র 1100 টাকায়। তো এই হলো অফার আমাদের। তোমরা যদি সিট বুক করতে চাও সিট বুক করতে পারো। বাকি ভিডিওটা দেখে নাও। আর এই যে দাদাকে দেখছো, এই দাদা কিন্তু যে সে খেলোয়াড় নয়, এই দাদাই কিন্তু এই পুকুরে যখন প্রথম ওপেনিং হয়েছিল পুরস্কার মেরেছিল, আর তাও দুটো পুরস্কার, প্রথম এবং সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় পুরস্কার মেরেছিল। সেই ভিডিও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তো সেটাও একবার দেখে নিতে পারো। তো যাই হোক, পুরো ভিডিওটা রেখেছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং আশা করছি অফারটাও তোমাদের ভালো লেগেছে। যাদের ভিডিওটা এবং অফারটা ভালো লেগেছে তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা এই ধরনের অফার প্রচুর পুকুরের জন্য আনি তোমাদের জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এই সমস্ত অফারগুলো তোমরা সবাই অবশ্যই পাবে। চ্যানেলটাকে তাই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে রাখো। যারা যারা আমাদের ভিডিও দেখো এবং এই ভিডিওটা দেখলে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, বিগত কয়েকদিন ধরে আমাদের ভিডিওতে খুব একটা লাইক আসছে না, জানি না কেন, একটু করে দিও। বাকি ভিডিওটা দেখে নাও, আশা করছি ভালো লাগবে তোমাদের।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, তবে চাচার বক্তব্যটাও একটু শুনে নিও ভিডিওর শেষে। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।
বলো, মাছ ধরে কেমন কি লাগলো রেট হিসাবে?
ভালোই লেগেছে।
রেট ঠিক আছে তো? উল্টো পাল্টা রেট নেই তো? মাছ ধরে কেমন লাগলো চাচা?
ভালো লেগেছে বাবা।
ঠিক।